ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবিতে যশোর-৪ ও মেহেরপুর ২ আসনে বিক্ষোভ করেছেন নেতাকর্মীরা। অন্যদিকে সাতক্ষীরা ৩ আসনে মনোনয়ন পুনর্বিবেচনার আশ্বাসে আন্দোলন স্থগিত করে ৪১ দফা লিফলেট বিতরণ করেছেন ডাক্তার শহীদুল আলমের কর্মী সমর্থকরা। সোমবার বিকেলে যশোর-৪ আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেন ফারাজি মতিয়ার রহমানের সমর্থকরা। এ সময় নেতাকর্মীরা বলেন, গত ৫৩ বছরে অভয়নগর উপজেলার কোনো নেতাকে যশোর-৪ আসনে ধানের শীষের মনোনয়ন দেওয়া হয়নি। প্রার্থী পুনর্বিবেচনার জন্য হাইকমান্ডের কাছে জোর দাবি জানান তারা। অন্যদিকে মেহেরপুর ২ আসনেও প্রার্থী পরিবর্তন করে জেলা বিএনপি সভাপতি জাভেদ মাসুদ মিল্টনকে মনোনয়ন দেওয়ার দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, দল ও জনগণের স্বার্থে জাভেদ মাসুদকে চূড়ান্ত প্রার্থী ঘোষণার দাবি জানান তারা। এদিকে সাতক্ষীরা ৩ আসনে প্রার্থী পুনর্বিবেচনার আশ্বাসে চলমান আন্দোলন স্থগিত করে ৩১ দফা লিফলেট বিতরণ করেছেন ডাক্তার শহীদুল আলমের কর্মী সমর্থকরা। আশাশুনি উপজেলার বুধহাটায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করা হয়।